নমস্কার। ঠাকুর, মা স্বামীজি আর আমার গুরু মহারাজের চরণে প্রণাম নিবেদন করে শুরু করছি আজকের পাঠ। আজ আমি আপনাদের স্বামী চেতনানন্দের লেখা থেকে কিছু পাঠ করে শোনাব। একদিন সকালে নিত্য মুক্তানন্দ দীক্ষাদির ব্যাপারে মহারাজের সঙ্গে পরামর্শ করতে এলেন। বহু ভক্ত দীক্ষার ওয়েটিং লিস্টে রয়েছে, কিন্তু দীক্ষা বন্ধ। আমি বললাম, আপনি শুধু মন্ত্রটা বলে দেবেন, বাকিটা নিত্য মুক্তানন্দ ম্যানেজ করবে। তখন ভূতেশানন্দজি মহারাজ বললেন, my satisfaction is necessary. দীক্ষার আগে ও পরে আমি ভক্তদের কিছু বলি, দীক্ষার প্রয়োজনীয়তা, মন্ত্রের অর্থ, ধ্যানের প্রণালী ও কিছু উপদেশ। তা না হলে আমার তুষ্টি হয় না। ভক্তদের প্রতি তার যে কী ডিপ ফিলিং ছিল তা তার প্রতি কথায় ও আচরণে প্রকাশ পেত। শরীরের জ্বালা যন্ত্রণা ভুলে তিনি ভক্তদের মঙ্গল চিন্তা করতেন। আমেরিকা থেকে মহারাজের জন্য একটা special cereal, Neutrogena soap for dry skin এবং গড লিভড উইথ দেম আমার নূতন বই নিয়ে গিয়েছিলাম। বইখানা হাতে দিলাম, তিনি উল্টে পাল্টে দেখলেন। বিকাল তিনটে তিরিশ মিনিটে আবার চায়ের সময় গেলাম। আমি বললাম, মহারাজ, একটা জিনিস এনেছি, কিন্তু আপনাকে দিতে ভয় করছে। কি এনেছ? মহারাজ বললেন, পিকন স্যান্ডিজ, পিকন নাট দিয়ে তৈরি এক রকমের আমেরিকান বিস্কুট। মহারাজ বললেন, কেন ভয় করছো? কারণ এটি খুব রিচ, যদিও রিডিউসড ফ্যাট। খেলে যদি আপনার অসুখ হয় তাহলে আপনার ডাক্তাররা আমাকে দোষ দেবে। মহারাজ বললেন, তুমি নিয়ে এসো, আমি চুপি চুপি খাবো, কেউ দেখতে পাবে না। আমি ছুটতে ছুটতে মংস কোয়ার্টারে গিয়ে প্যাকেটটা নিয়ে এলাম। তারপর প্যাকেট খুলে একটা বিস্কুট মহারাজকে দিলাম, তিনি চায়ের সঙ্গে খেলেন। তারপর আমি ইনগ্রিডিয়েন্ট পড়ে দেখলাম ক্ষতিকর কিছু নেই, তাকেও পড়ে শোনালাম। তিনি বালকের মতো খুশি হয়ে বললেন, দেখলে তো, তুমি আমার জন্য এনেছো, অথচ দিতে ভয় পাচ্ছিলে। তারপর সেবককে ডেকে বললেন যে রোজ বিকেলে যেন চায়ের সঙ্গে ওই আমেরিকান বিস্কুট তাকে দেওয়া হয়।
শ্রী শ্রী ramakrishna লীলা প্রসঙ্গের ওপর কতকগুলো প্রশ্ন চিঠিতে মহারাজের কাছে জিজ্ঞাসা করেছিলাম। তিনি উত্তরও দিয়েছিলেন, কিন্তু একটা ব্যাপারে তার উত্তরের আমার সংশয় ছিল। বিষয়টি হল, চন্দ্রমণি দেবী ঠাকুরের জন্য কামারপুকুরে ওঝাদের দিয়ে চণ্ড নামিয়েছিলেন। মহারাজ লিখেছিলেন, চণ্ড মানে ভূত বা স্পিরিট, অভিধানেও তাই আছে। আমি মহারাজকে বললাম, ইসারহুড চন্দ্রকে মিডিয়াম বলেছে, কারণ ভূত কি করে কথা বলবে? যেমন চণ্ড ঠাকুরকে বলল, ও গদাই, তুমি এত সুপুরি খাও কেন, ইত্যাদি। মহারাজ তখন এক গাল হেসে বললেন, ওটা একটা বুজরুকি ব্যাপার। কামারপুকুর অঞ্চলের লোকেদের ঐরূপ বিশ্বাস ছিল। ওদেশে সব দোতলা মাটির বাড়ি আছে। একজন চণ্ড আগে থাকতে ওপরে উঠে বসে থাকে, তারপর ওঝা মন্ত্র পড়ে মন্ত্র পড়ে আর প্রশ্ন করে। উপর থেকে চাপা গলায় চণ্ড উত্তর দেয়। একবার এক চণ্ড উপরে অন্ধকারে বসে আছে, আর একজন চণ্ড উপরে উঠে ওই চণ্ডের শরীর স্পর্শ মাত্র চিৎকার করে উঠল। তারপর দুজন উপর থেকে ভয়ে জড়াজড়ি করে নিচে পড়ল। আমরা দুজনে খুব হাসলাম এবং চণ্ড নামানোর ব্যাপারটাও বুঝলাম। সাত আট উনিশশো সাতানব্বই, বেলুড়মঠ, সকাল সাতটা। সেবকদের কাছে শুনলাম রাতে মহারাজের শ্বাসকষ্ট হয়েছিল এবং অক্সিজেন দিতে হয়েছিল। তবুও সকালে সাধুদের দর্শন দেন হাসি মুখে। আমি মহারাজকে প্রশ্ন করলাম, সাধু জীবনের করণীয় কী? মহারাজ তখন বললেন, সে কথা তো প্রেস মন্ত্রে আছে, সর্বত্যাগ, এইটি প্রথম কথা। আর দ্বিতীয় কথা, তাকে সমস্ত সমর্পণ। প্রথমটি নেগেটিভ, অপরটি পজিটিভ, সব তাতে অর্পণ। আমি তখন মহারাজকে বলছি, পাশ্চাত্যে রেনাউন্সিয়েশন শব্দ শুনলে ভয় পায়, তারা ভাবে ওটা নেগেটিভ। মহারাজ তখন বলছেন, যতক্ষণ ভোগাসক্তি আছে ততক্ষণ ত্যাগটা ভয়ের জিনিস। ভোগাসক্তি চলে গেলে ত্যাগে ভয় নেই, সেটি স্বাভাবিক। উপায় হচ্ছে সর্বস্ব তাতে সমর্পণ করো।
আমি প্রশ্ন করলাম, কি করে সমর্পণ করব মহারাজ? মহারাজ উত্তরে তখন বলছেন, অহং ত্যাগ করে, মন থেকে অহং ত্যাগ করে সেখানে ঈশ্বরকে বসাও। তোমার কাজ হলো অহং ত্যাগ, তোমাকে বসাতে হবে না, তিনি সেখানে সর্বদাই রয়েছেন। সকাল সাড়ে দশটায় মহারাজের কাছে যাবার আগে সেবক আমাকে কথা বলতে বলল, যাতে মহারাজ বেশি কথা না বলে। আমি যদি মহারাজের সঙ্গে গল্প করি তাহলে মহারাজ কথা বলবেন, তাই আমাকে কথা বলতে বলল। আমি মহারাজকে আনন্দ দেওয়ার জন্য কয়েকটি গল্প বললাম। একজন সন্ন্যাসিনী কনভেন্টে খুব অভিযোগ করত। তাতে মাদার সুপিরিয়ার ওই সন্ন্যাসীকে সন্ন্যাসিনীকে বললেন, তুমি দশ বছরে মাত্র দুটি শব্দ ব্যবহার করতে পারবে। প্রথম দশ বছর পরে সন্ন্যাসিনীটি বলল, ফুড ব্যাড। দ্বিতীয় দশ বছরে বলল, ভেরি টায়ার্ড। আর তৃতীয় দশ বছরে বলল, I quit. মহারাজ হাসলেন এবং বললেন, অনেকে চলে যায়, বেশি রুলস পছন্দ করে না। আমি গড লিভড উইথ দেম বই থেকে শরৎ মহারাজের জীবনীর শেষাংশটুকু পড়ে শোনালাম। সেটি ছিল প্রব্রাজিকা ভারতীপ্রাণা স্মৃতিকথা, যা আমি অশেষানন্দজির ঘরে একটি ড্রয়ার থেকে পেয়েছিলাম। শরৎ মহারাজ ঠাকুরের কাছে সর্বভূতে ব্রহ্মদর্শনের প্রার্থনা করেছিলেন। তাতে ঠাকুর বললেন, তোর হবে। প্রব্রাজিকা ভারতীপ্রাণা মাতাজির স্মৃতিকথাতে পাই, জনৈক ভক্ত একবার স্বামী সারদানন্দকে জিজ্ঞাসা করে, মহারাজ, আপনি আমাদের এত ভালোবাসেন কেন? স্বামী সারদানন্দ কোনো উত্তর দিলেন না। কয়েকদিন পরে ওই ভক্ত উদ্বোধনে এলে মহারাজ বললেন, সেদিন বেলুড় মঠে গিয়ে ঠাকুরের সামনে প্রণাম করলাম। ঠাকুর আবির্ভূত হয়ে আমাকে বললেন, তুই সবাইকে ভালোবাসিস কারণ তুই আমাকে সবার মধ্যে দেখিস। সেদিন তুমি যা প্রশ্ন করেছিলে এই হলো তার উত্তর। আজ এই পর্যন্তই। পরবর্তী পর্বে আমি এরকমই কিছু কাহিনী আপনাদের শোনাব। ঠাকুর মা স্বামীজির চরণে আপনাদের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করি। নমস্কার।